আরে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাইতের ফাগুন জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কারে নিষেধ বারণে। ভাইরে ভাই, কুমিল্লা কান্দিরপাড় Exim Bank গ্রাহকদের টাকা না দেওয়ায় গ্রাহকদের আন্দোলন শুরু হয়ে গেছে। মানে ব্যাংকের ভিতরে ম্যানেজারকে অবরুদ্ধ করে বাইরে তালা লাগাই দিছে। এখন কথা হচ্ছে যে ভাই, এই Exim Bank হঠাৎ করে এরকম দেউলিয়া কি করে হয়ে গেল, কিভাবে গ্রাহকদের টাকা দিতে পারছে না, সে বিষয়টা আপনারা একটু ভাবেন যে টাকাগুলা গেল কোথায়। এটা কিন্তু অবশ্যই ভাবার একটা বিষয়, এটা কিন্তু প্রত্যেককে ভাবতে হবে যে আসলেই চিন্তা করেন, থিঙ্ক থিঙ্ক করেন। আমার হাসি পাচ্ছে, আমি জানি না, ঠিক আছে, মানে টাকাগুলা গেল কোথায়? এটা কি আওয়ামী লীগ কিছু করেছে বা পালিয়ে যাওয়ার সময় টাকা পয়সা কিছু নিয়ে পালাই টালাই গেছে কিনা, বাংলাদেশ থেকে কয়টা ব্যাংক খালি করে গিয়েছে, আমি জানি না, এগুলো খতিয়ে দেখলে হয়তো বা জানা যাবে। আমার কাছে একটু মনে হচ্ছে আর কি যে আমি জাস্ট পয়েন্টটা ধরাই দিলাম, হইতে পারে নাও হইতে পারে, জানি না। কিন্তু ভাই Exim Bank এখন মোটামুটি দেউলিয়ার মতোই, গ্রাহকদের টাকা দিতে পারছে না। গ্রাহকের নিজের কষ্টে অর্জিত টাকা ব্যাংকে রেখেছে নিজের টাকার নিরাপত্তার জন্য, সেই নিজের টাকা এখন নিজে গিয়েই ব্যাংক থেকে তুলে আনতে পারছে না, তুলে আনতে পারছে না, ব্যাংক দিতেও পারছে না, ঠিক আছে। তো এই টাকাগুলো গেল কোথায়? কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে টাকাগুলা গেল কোথায়।